এত অকৃতজ্ঞ মানুষ, কত দূর থেকে তোমার জন্য স্ট্যান্ড এনেছি, এভাবে বলে। এখন আমি একটু ওই যে এখন বললে সবাই হাসবো যে কি বলে নায়িকা, যে অপু বিশ্বাস জানি সবাইকে এটাকে ফিলিংস কি জানি নাম বলা হয়, মানে ব্যঙ্গ করে কথা বলে, যে কাউকে ফলো করে কথা বলা ময়না পাখির মতো। এখন ও আমাকে যেভাবে বলেছে আমি আপনাদেরকে সেভাবে রিপ্লাই দিয়েছি। আমি নাকি কৃতজ্ঞতা প্রকাশ করিনি যে আমার জন্য যে স্ট্যান্ডটা আনা হয়েছে সেই স্ট্যান্ডটা কেন মল্লিকা আপাকে আমার সালাম বলেন। ওরে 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 ইরাক, তোমার যন্ত্রণা আমি আর থাকতে পারি না। তুমি মল্লিক মল্লিকা আপাকে সে যেখানে হোক সে একটু হাতের এক কর্নার দেখলেও সে বুঝে।
আমার দেখলো কোন পাশে থেকে?
মানে ইরাক এমন একটা
ভালোবাসা, এটার নাম ভালোবাসা।
মানে ইরাকে এমন একটা চোখ দিয়ে সবার দিকে তাকায় যে চোখের চাহনি হচ্ছে মানে তাকে বাধ্য করে যে মানুষটা কে কোথায় থেকে লাইভে আসছে, মানে কে কে আছে আজকের লাইভে। আর ইরাক হচ্ছে আমাদের ফ্যামিলিভুক্ত, আমাদের ভাই, আর ও তো আমাদের ফ্যামিলি সবাইকে চিনে, জাল কমাই দিয়েছে কোন কথাতে। যাই হোক, অতঃপর বোয়াল মাছ রান্না কমপ্লিট। অনেক মানে মজার একটা মাছ রান্না হয়েছে, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন আমি লবণ দেখে তারপরে কথা বলতেছি। একটু হাতল চেটে লবণ দেখলাম, মাশাল্লাহ। আসলে এটা বলতে হবে যে বেস্ট একটা রান্না হয়েছে, সেটা ছিল বোয়াল মাছ। জানি না সবাই কি বলে, আমার থেকে অসাধারণ। ঝোলটাই অনেক মজা লাগছে। মাছ খেলে বোঝা যাবে যে মাছের যে মাছটা কেমন, ভিতরে কেমন লবণ ঢুকছে বা ঝালের পরিমাণটা ঢুকছে, সব কিছু মিলিয়ে। লিখন লিওন কেমন আছে? হ্যাঁ আচ্ছা, ওরা ওদের জন্যই আমি ব্যস্ত হয়ে গিয়েছি। ওদের আসলে সব কিছু মিলিয়ে ওদের জন্য আমার একটা ব্যস্ত লাইফ চলতেছে। ওদের হচ্ছে ভার্সিটি, কলেজ, টিচার নিয়ে যাওয়া নিয়ে আসা, এভরিথিং মিলিয়ে আসলে সোশ্যাল মিডিয়া থেকেও একটু দূরে চলে গিয়েছি, সবার থেকে দূরে, ভিডিও থেকে। তারপর আমি ভিডিও দিচ্ছি, যারা যারা আমার ভিডিও দেখেন, লাইভ দেখেন, সবাই কিন্তু অবশ্যই লাইক দিবেন, কমেন্টস দিবেন। লাইক কমেন্টস দেন না বিধেই আপনারা আমাদের সরি আমার ভিডিও দেখতে পান না। যে অনেকে আমাকে বলেন আপু আপনি তো অনেকদিন হয়েছেন লাইভে নাই বা ভিডিও ভিডিও দিচ্ছেন না, আবার হচ্ছে অ্যাক্টিভ নাই। হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে যতটুকু থাকার দরকার, বাট হচ্ছে আপনারা লাইক কমেন্টস করতে হবে। লাইক কমেন্টস করলে হবে কি, তাহলে আমার পেজটা আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে লাইক কমেন্টসের কারণে। ফেসবুক আপনাদেরকে আমাকে আমাকে নিয়ে যাবে, আপনাদের যারা আপনাদের নিউজ পেজে।
দীপা দাস আপু, আপু কেমন আছেন? জি আসসালামু আলাইকুম দীপা দাস, জি ভালো আছি, আপনি কেমন আছেন? কি অবস্থা আপনার? আপনার ইলিশ মাছ আর কাঁচা কলা রান্না অনেক ভালো লাগে। ওহো, এই কথাটা শুনলে আমার সবার জন্য কলিজা চলো, কারণ আমি যখন খেতে বসি আমি ফিল করি যে প্রত্যেকে আমাকে ইলিশ মাছের জন্য এত এত কমেন্টস করে, আপু এভাবে রান্না করলে লোভ লাগে, আপু খেতে ইচ্ছে করে। তখন সত্যি আসলে মানুষ তো খারাপ আমারও লাগে, বাট প্রকাশ করার ক্ষমতাটা তো হয়তো ভয়েস ওভারে দেওয়া যায়, বাট হচ্ছে খাওয়ানো যাচ্ছে না কাউকে। এটা কি বন্ধ করে দেবো নাকি একটু?
বন্ধ।
হ্যাঁ আচ্ছা, এই চুলাটা ওটা দাও, ওটা একটু বেশি যেহেতু এটা চেঞ্জ করে দাও, তাহলে তোমার শাকটা হবে কি ভিতরে পানিটা। শাকের একটা ব্যাড হ্যাবিট আছে, ব্যাড অভ্যাস। শাক যারা আমরা রান্না করি, যারা পুরুষ তারা বলতে পারবে না, কারণ শাক, লাল শাক একটা বাজে একটা শাক, যেটা হচ্ছে চুলা দেওয়ার সাথে সাথে হচ্ছে এভাবে পানি বের হয়ে যায়। আর পানি সহকারে যদি আপনি নাড়তে থাকেন তখন হবে কি, তো দাও কিছু হবে না, ওই যে ইয়ে মানে ইয়েটা স্ট্রং মনে, তখন হয় কি শাক মানে এভাবে একটু মাঝখান দিয়ে গর্ত করে দুই পাশে শাক সরিয়ে দিই আমরা, যেটা হচ্ছে আমরা যারা গৃহিণী, এটা পুরুষেরা জানে না, আমরা গৃহিণীরা জানি যে শাক মাঝখানে থেকে দুই দিকে সরিয়ে দিয়ে তারপরে হচ্ছে শাকটাকে যখন আপনি কিছুক্ষণ মানে খুব বেশি জালে রাখবেন তাড়াতাড়ি পানি শুকিয়ে যাবে, শাকটাও হয়ে যাবে। আর যদি নাড়তে থাকেন, একটা নাড়া দাও, তারপর যদি নাড়তে থাকেন শাক ভর্ত হয়ে যাবে, পানি শুকাবে না, ভেজাল। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও লাল শাক ভালো লাগে, একদম গ্রাম্য style এ, যেমন আমাদের আগের মানুষেরা রান্না করতো না, মরিচ টরিচ ঝাল টাল ঝোল টোল বেশি করে দিয়ে লম্বা লম্বা করে শাক কুটে চিংড়ি মাছ, তাজা চিংড়ি মাছ বাজার থেকে আনার সাথে সাথে রান্না করে তারপরে সবাই দুপুরে একসাথে খেতে বসা, মানে ওই খাবারগুলোর মানে ফিলিংসই হচ্ছে আলাদা। আখি ভাবি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, সরি আমি আপনাকে সালাম দিছি, আমি আবার ওয়ালাইকুম সালাম। অনেকদিন পর লাইভে দেখা গেল। হ্যাঁ ভাবি একটু আসলাম, সবাই শুধু রিকোয়েস্ট করে যে আমাকে নাকি দেখে না কেউ। আসলে কেউ যদি আমার লাইভ বা হচ্ছে ভিডিওতে লাইক কমেন্টস না করেন তখন হচ্ছে কি ফেসবুক আপনার কাছে আমার পেজটা নেয় না, শো করে না। সুলতানা লিখেছে আপু আপনার রান্না দেখলে আমার খেতে ইচ্ছে করে, miss you miss you miss you. হচ্ছে লাইটটা অফ করে দিলাম। সরি বোয়াল মাছ রান্নাটা কমপ্লিট, মাশাআল্লাহ অনেক বড় বোয়াল মাছের পিসগুলো ছিল। আর শাকটা হচ্ছে আমি এক্ষুনি লাইটটা কেটে দিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বলবেন আমি আমাকে এখন একটু সবাই কমেন্টস করেন কি আমি কি আর লাইভ করব? কেউ কি আমার লাইভ দেখতে চাচ্ছেন? যদি লাইভ দেখতে চান প্রতিনিয়ত একটা করবো, আর নয়তো আপনাদের কাছে ওই যে ভিডিও আকৃতিতে আমি ভয়েস ওভার দিয়ে ব্লগ ছেড়ে দিব। প্রতিদিন বিকেল তিনটায় আপনারা আমার ব্লগ দেখবেন। যদি আমি সময় পাই, হাতে সময় থাকে, বেঁচে থাকি, ইনশাল্লাহ প্রতিদিন বিকেল তিনটার সময় আমি ব্লগ আপলোড করি, তাহলে ব্লগ দেখতে পারবেন। আর যদি কেউ চান যে আমি একটা করে লাইভ করি, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। কমেন্টস এখনও লাইভ দেখে আমাকে জানাতে পারেন যে আপনি কি লাইভ করব নাকি ভিডিও ছাড়বো। আসলে ব্যস্ত লাইফ, সবাই সবাই ব্যস্ত থাকে, কেউ ব্যস্ততা ছাড়া কেউ নেই। তো সব কিছু মিলিয়ে আজকে লাইভটা আমি এখানে ক্লোজ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আপনার অনেক রান্না আমার সাথে মিলে যায়। আমার বাড়ি নোয়াখালী, আপনার অনেক কথা আমাদের নোয়াখালীর ভাষা এরকম। হ্যাঁ, নোয়াখালীর ভাষা নিয়ে আমি প্রাউড ফিল করি, কারণ আঞ্চলিক ভাষাকে কখনো ছোট করে দেখা নেই। যার যার আঞ্চলিক ভাষা তার তার কাছে সম্মানের, তার তার কাছে গৌরবের। এজন্য কেউ কোনো, শুধু নোয়াখালী না, আমি কোনো ভাষাকে মানে অবজ্ঞা করি না। আমার কাছে মনে হয় যেন প্রত্যেকের আঞ্চলিক ভাষা প্রত্যেকের কাছে সম্মানের, গৌরবের।
পান্তা বাসায়? পান্তা।
দাদা, পরিস্থিতি তোমাকে যে অবস্থায় রাখুক চুপচাপ মেনে নাও, সময় একদিন পরিস্থিতি ঠিকই পাল্টে দিবে। ও সুন্দর একটা ক্যাপশন। এরা এরা অনেকগুলো ক্যাপশন আমার ঠোঁটে আর হাতে পিস পিস করে লেখার জন্য আর বলা যায় না। তানু মামা watching my page, thank you so much. আব্বা জান কি খবর, কেমন আছেন? বাট একদম নীরব পাখি হয়ে গেছে। আমি কলকাতা থেকে দেখছি আপনার ভিডিও, দেখি খুব ভালো লাগে আপু। আমি কলকাতা থেকে, হ্যাঁ আপু আপনার লাইভটা আমি দেখছি। Dipa Das, thank you so much, thank you. যারা কলকাতা থেকে আমার লাইভ দেখছেন, এত দূর থেকে আমাদের Bangladesh এর লাইভ দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে লাল শাকের দেখেন এখনো আরেকটা হচ্ছে কি, লাল শাক হচ্ছে কি অনেক সময় ভাজি করার আধা ঘন্টা আগে যদি কেটে ধুয়ে একটু ঝাঁপিতে বাঁকা করে রাখা যায়, পানিগুলো ঝরে যায়, তাহলেও কিন্তু লাল শাকে এত পানি বের হয় না। যদি আমি ওই যে সময়ের স্বল্পতার কারণে আমাদের চুলা খালি যাচ্ছে আর টাইমও নেয়নি, তো আমরা চিন্তা করলাম যে বসিয়ে ফেলি, চলে যাই রান্নাঘর থেকে। তো সেই জন্য হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছে লাল শাকটা, তো পানির পরিমাণটাও বেশি হয়ে গেছে। আর যারা সচেতন তারা অবশ্যই শাক কেটে ধুয়ে ঝাঁপিতে হালকা বাঁকা করে রেখে দিবেন। পানি ঝরে গেলে যে কোনো শাক রান্নার ক্ষেত্রে বেস্ট, নয়তো আমাদের মধ্যে এই ভুলটা হবে, পানি অনেক বের হবে। আর এমনিতে লাল শাকে পানি বের হয়, তারপরে হচ্ছে কি আর একটু কম বের হতো যদি আমরা আরো পরে ভাজি করতাম।
লাইটগুলো ফাঁকে করে তাহলে শাকটা উঠে দেয়, পানিটা ঠিক আছে।
আমার পেছন থেকে বলা হচ্ছে আমি একটা চুরি কাজ করি, উঠে ফেলো, উঠেও দেখাইতে পারো, সমস্যা নাই। এখন হচ্ছে না, তুমি পানি উঠাও, পানি অন্য একটা পাত্রে উঠে আর শুকাই ফেলো।
পানি উঠাবো না, শাক উঠে একই কথা।
যেতে পানি ছিল,
আচ্ছা, এখন এখানে যা করা হচ্ছে, শাকগুলোকে উঠিয়ে ফেলা হচ্ছে, যে পানির জন্য শাক ভর্তা হয়ে যাচ্ছে, শাকের কালার নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য হচ্ছে শাক উঠে, আমি বলছি পানি উঠাও, সে বললো যে শাক উঠাবে। আমি বলছি পানি উঠে অন্য একটা পাত্রে পানিগুলোকে শুকিয়ে দেন হচ্ছে শাকে ঢেলে দেওয়ার জন্য। আর ওর কথা হলো যে, আপার কথা হলো যে শাক উঠিয়ে রাখি, পানিগুলো শুকানোর পর শাকটা দিয়ে দিব। যাই হোক, দুইটাই সেম কাজ বলা আর কি। আব্বা লিখেছে আমার বোয়াল মাছ, তোমার না, এটা হচ্ছে লাখো কালার বোয়াল মাছ। এটা আমি রুনা ফাতাকে শুনি যে লাখো কালার খুবই ফেভারিট একটা মাছ বোয়াল মাছ, যেটা তার ডাক্তারে এখন তাকে খাবারের জন্য একদম অফ করে দিছে, তার ভাগ্যটা এত খারাপ। আপনার প্রতি সম্মান ও শ্রদ্ধা Iraq, same to Iraq, same to. শাক রান্না নিয়ে কার কি কমপ্লেন আছে বলেন তো? লাল শাক কে কিভাবে ভাজেন, ভাজতে গিয়ে কে কি পেড়াই পড়েন? আমাদের আজকে যেটা হচ্ছে ওই যে বললাম না, সাথে সাথে ধুয়ে সাথে সাথে শাক বসালে যে অবস্থা হয়। ডেইলি ব্লগ দেখি বাট কমেন্ট করা হয় না আপু। আমি আরেকটা আবারও বলছি, যারা যারা আমার ব্লগ ভিডিও দেখেন বা লাইভ দেখেন, দেখতে চান, অনেকে আমাকে কোশ্চেন করেন আপু আপনার লাইভ দেখি না, ভিডিও দেখি না, আপনাকে দেখি না, আপনার পেজ দেখি না, আপনার পেজে নোটিফিকেশন আসে না কেন? তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আমার পেজে আপনার সামনে যাওয়ার সাথে সাথে হোক বা সার্চ দিয়ে হোক একটা লাইক করবেন, কয়েকটা ব্লগ ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, অটো ফেসবুক আপনাকে সাজেস্ট করবে আমার পেজ দেখার জন্য, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি বারবার বলতেছি এটা আমরা যখন করি না, আমরা অনেক সময় পেজ ইগনোর করি, তখন হচ্ছে কি আর খুঁজে পান না আপনারা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। শাকের জন্য দোয়া করবেন, শাকগুলো যেন আমাদের মন মতো তাড়াতাড়ি হয়ে যায়। শাক নিয়ে খুবই আমরা প্যারাই আছি, মাছ নিয়েও এত সমস্যা ছিলাম না, শাক আমাদেরকে সময় নিচ্ছে। এক হচ্ছে চুলা,
পানি দিয়ে ভেসে দিচ্ছে।
এক হচ্ছে চুলার যার কম জ্বলতেছে, আর যদি জোরে জ্বলতো চুলাটা একটু কম জ্বলতেছে কেন জানি আমার মনে হচ্ছে, লাগলো না। আরেকটা হচ্ছে ভাতের চামিচ দিয়ে নাড়াচাড়া করে, ভাতের চামিচ দিয়ে শাকের সব কমপ্লিট করা হচ্ছে। তো এভরিওয়ান এভরিওয়ান আচ্ছা ফ্যামিলি Vlogs, thank you. দুই বছর ধরে আপনার পেজে আছি, thank you so much, thank you. কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে ভালোবাসবেন, সম্মানের চোখে দেখবেন, ভালোবাসা দিবেন। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়, এটা আমরা সবাই জানি, যদিও আমরা কেউ দিই না। সামিউল্লাহ লিখন, তুমি কোথায় দেখে সেই স্কুল থেকে? বাবা সরি, তুমি তো স্কুলে না, এখন কলেজে। উজ্জ্বল পরিবেশ, thank you so much. আচ্ছা, আল্লাহ হাফেজ ইরাক, আল্লাহ হাফেজ, ভালো থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ অল, টেক কেয়ার অল, আল্লাহ হাফেজ। আল্লাহ।